আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر.
আসছে রমাদানে আমরা অনলাইন ম্যাথ রুকইয়াহ সেশন চালু করতে যাচ্ছি। এই ম্যাথ সেশনের ব্যাপ্তি হবে পহেলা রমাদান থেকে বিশে রমাদান পর্যন্ত এবং প্রতিদিন বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা এই এক ঘন্টার সময়ের ভিতরে এই ম্যাথ সেশনটি পরিচালিত হবে। আমাদের প্রতিষ্ঠানে একাধিক রাকি এই ম্যাথ সেশনে তেলাওয়াত করবেন এবং জিন, যাদু, বদনজর, ওয়াসওয়াসা রিলেটেড সমস্যার জন্য কমন রুকইয়াহ তো থাকবেই, পাশাপাশি বিভিন্ন ধরনের জাদুর রুকিয়াগুলো এক একটি সেশনে আলাদা আলাদাভাবে করা হবে। আপনি যখন এরকম একটি ম্যাথ সেশনে জয়েন কন্টিনিউয়াস বিশ দিন একটি করে রুকইয়াহ সেশনে আপনি অংশগ্রহণ করবেন, তো এর মাধ্যমে আশা করা যায় আপনার অনেক সমস্যা আল্লাহর ইচ্ছায় কমে আসবে। তো এ বিষয়ে আরও বিস্তারিত ক্যাপশনে দেওয়া আছে, আপনারা করুন অথবা কমেন্টসে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।